আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের দেখাবো যে আমি রাত 1:30টার সময় ঘুমাইছি, তো মানে সব কাজ শেষ করে এরা সারা রাত কি করেছে, খেয়ে রান্না করেছে, খেয়েছে, যেখানকার জিনিস সেখানেই রেখেছে, মানে একটাও জায়গার জিনিস। দেখুন গাইস, মানে এরা যখন লোক আসে সারা রাত তো ঘুমাইনি আমি, রাত 1:30টার সময় রুমে এসেছি। এই যে আটার বস্তা নিয়ে সেখানে রেখেছে, ফ্রিজ বের করে এখানে রেখেছে, জিনিসপাতি সব ওখানেই রেখেছে। মানে এক একটা বের করেছে, যেখানকার জিনিস সেখানে তো রাখবেই না, এভাবে রেখেছে। এই যে কত কিছু ফেলেছে, মানে রাত্রে সুন্দর করে কাজ শেষ করে গুছাই তারপর ঘুমাইছে। একটা দরজা খুলবে কখনো আটকাবে না। এই যে এগুলা ওই রুমে থেকে নিয়ে আসলাম, এখনও আছে। আর এই যে কি অবস্থা করে যে রাখে, রাত্রে রান্নাঘর মুছে তারপরে ঘুমাইছি। তো কি অবস্থা, এত নোংরা এরা, এরা নাকি পরিষ্কার। এরা নাকি পরিষ্কার, মানে যেখানে যেখানে খেয়েছে গ্লাসটা যে একটু পানি দিয়ে ধুয়ে থবে তাও না। এই যে এটা কিন্তু কোনো প্রয়োজনই নেই, কিন্তু এটা কিসের জন্য বের করেছে আল্লাহ পাক সেই জানে। এই যে খেয়েছে আর পালাম মেরেছে, মেরে মেরে রেখে দিয়েছে। ময়লা ফেলেছি রাত 1টার সময়, অর্ধেক হয়ে গেছে। এই জিনিসগুলো রাত্রে মেজে, মানে রাত্রে খাবারের পরে মেজে ঘুমাইছিলাম। আর কি যে ফেলেছে এটা আল্লাহ পাক সেই জানে, মানে ফেলবেই, মানে কোনো জিনিস ভালোভাবে তো রাখবেই না, ফেলতেই হবে, কোনো মিস নেই। এই হলো, মানে এরা খাবে আর ফেলবে, খাবে আর ফেলবে। এরা খাওয়া আর পোশাক আশাক পাল্টানো ছাড়া কিছু বোঝে না। যে একটা জিনিস এক জায়গাকার জিনিস আরেক জায়গায় রাখবো সেটা বুঝবে না। কি অবস্থা করে রেখেছে সেই চিন্তা মানে করে পার পাওয়া যায় না যে কি এইগুলা। সারা রাত, রাত 1:30টার সময় যদি রুমে এসে এরকম পরিস্থিতি দেখা যায় তো সকালে উঠে তো কেমনটা লাগে। আর আরেকটা কাজ তো ঘুম থেকে উঠে দুইটা কাজ আমার বাড়তি আছে, সেটা হলো এই যে বাইরে যে সোফা সেটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো প্রত্যেক দিন সন্ধ্যাক্ষণ বের করতে হয় আর সকালে উঠে ঘুম থেকে উঠে তুলতে হয়। মানে এই সুপার এই নিচে যেগুলো পারে ফেরসা, ওইগুলা যে এত ভারী, 10 কেজির উপরে এক একখান। তারপরে নিচে এই সবুজের পরে আরেকটা ফেরসা পারতে হয়। এই হলো মানে প্রবাস জীবন, এত ভারী। প্রত্যেক দিন সকালে মানে সন্ধ্যাক্ষণ বের করতে হয়, সকালে তুলতে হয়।
তারপরে মুরব্বি আছে, মুরব্বিকে ওষুধ খাওয়াতে হয়। ওষুধ খাইয়ে তারপরে আমার এই রান্নাঘরে কাজ করতে হয়, আর বাইরের কিছু কাজ আছে সেগুলো করতে হয়। এই হলো প্রবাস জীবন। এই যে আমার কাজ শেষ। তো আজকে দুপুরে সবাই খাবে, এই জন্য মুরগি ভিজাইছি, রান্না করতে হবে। মানে সারা রাত দেখেন মানে খাইছে, শুধু খাইছে, রান্না করেছে আর খাইছে। এই এখনও সব ঘুমায়নি, দুপুরে খাবে তারপরে ঘুমাবে। শুধু এটা ভিজাইছিলাম, না ভিজাইলে আর উঠবে না। মানে যখন 8টা বাজে তখন আমার ঘুম ভেঙেছে, সবাই রান্নাঘরে এসছে দেখলাম। তো রান্নাঘরে এসে সব কিছু নাস্তা বানাইছে আর কি। তো দেখলেন তো গাইস যে কী অবস্থা। আমি 8টা 8:30টার সময় উঠেছি, এখন বাজে 10টা 57। মানে এ পর্যন্ত একভাবে কাজ করেই যাচ্ছে। তো এরা এত পরিষ্কার, মানে এরা আমরা যদি কোথাও কাজ করতে করতে একটু নোংরা থাকে তো এদের চোখে বাঁধবে, আর এরা যেই নোংরাটা করে থাকবে এদের চোখে বাঁধবে না। তো সব কাজ শেষ করে নাস্তা এখনও বানাইনি, নিয়ে বসেছি, খাবো। এর ভিতরে বুড়ি মুরব্বি আছে, সে মুরব্বিকে দেখি এই মুরব্বি চারবার উঠেছে। যেদিন কাজ বেশি থাকে সেদিন এই মুরব্বিটা উঠতেই থাকে, উঠতেই থাকে, মানে বারবার মেজাজ টেজাজ গরম হয়ে যায়। তো এখন নাস্তা করব, নাস্তা করে আজকে রান্না করতে হবে, রান্না করে সবাই খাবে। তো তাড়াতাড়ি নাস্তাটা করে নিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।